আসসালামু আলাইকুম সবাইকে, Nihon IT and cultural academy Cumilla ব্রাঞ্চের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা 2025-এর জুলাই সেশনে আমাদের কুমিল্লা ব্রাঞ্চের প্রথম ভিসা সাকসেস নিয়ে কথা বলবো। আপনারা জানেন Nihon IT April session, July session, October session নিয়ে কাজ করে। তো আপনারা অনেকে হয়তো অবগত নয় যে কুমিল্লা ব্রাঞ্চে আমরা প্রথম ভিসা সাকসেস হলো তামজিদ। তো এই জন্য একটু ভিডিও করা আর কি। তো এখানে আমাদের যারা স্টুডেন্ট আছে সবাই নতুন স্টুডেন্ট এবং সবাই 2025 চলে, 2026-এর এপ্রিল সেশন ধরার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। তো জাস্ট তামজিদের সাথে কিছু কথোপকথন করব যে তামজিদের আসলে অভিজ্ঞতা, তারপরে আমাদের এখানে আসছে, আসার পরে পড়ার অবস্থা, Nihon IT Comilla service, সব বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো তামজিদ, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমার নাম তামজিদ হাসান। আমি হচ্ছে জুলাই সেশন, জুলাই 2025 সেশনে যাচ্ছি। আমি 15 তারিখ ভিএফএসে ফাইল জমা দিয়েছিলাম। আমার শুধু নাট ছিল, এই নিয়ে আমি খুব ভয়ে ছিলাম। আলহামদুলিল্লাহ, আমি কোনো ইন্টারভিউ ছাড়া সরাসরি ভিসা পেয়েছি। কুমিল্লা ব্রাঞ্চ আমি মূলত ডিসেম্বরে আসছিলাম। ডিসেম্বরে আসে আমি জানুয়ারি পরীক্ষা দিয়েছিলাম। জানুয়ারিতে পরীক্ষাতে পাশ করার পর আমি জাপান স্কুলে অ্যাডমিশন নেই। তারপর হচ্ছে আমার সিইউ আসে মে মাসে, তারপরে ফাইল জমা <coughs> দিই, তারপরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভিসা পাই। কুমিল্লা ব্রাঞ্চে পড়ালেখা খুব মান ভালো ছিল। আমি 2 মাসের ভিতরে নাট পাশ করেছিলাম। এখানে সকাল থেকে রাত পর্যন্ত পড়াশোনা করতাম। স্যাররা খুব ভালো সার্ভিস দিত, বিশেষ করে শাওন স্যার এবং সাকিব স্যার খুব গাইডলাইন দিয়েছে আমাদেরকে। রাত পর্যন্ত, রাতে আসলো এখানে পড়াইতো। আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের প্রিন্সিপাল ম্যাডাম, তারপর হচ্ছে আমাদের রাহাত স্যার, তারা কি এ বিষয়ে কোনো ভূমিকা রাখছে কিনা, আপনাদের বিষয়ে খোঁজখবর রাখছে কিনা?
তারা মাঝে মধ্যে আসতো, এসে আমাদের খোঁজখবর নিত যে স্টুডেন্ট পড়াশোনা কেমন চলতেছে, ক্লাস কেমন চলতেছে। তারা মাঝে মাঝে আর খোঁজখবর নিত সব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তামজিদ আসলে এভাবে কথা বলা অভ্যাস নাই, তারপরেও বলতেছে। তো তামজিদ, আর একটা শেষ বিষয়, এখানে দেখতে পাচ্ছেন যারা সবাই মোটামুটি নতুন, সবাই 2026-এর এপ্রিল সেশন ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আপনার কোনো কিছু বলা আছে কিনা, আসলে নাট জেএলপিটিটা লাগবে কিনা? তাদের এই যে জুলাইতে জেএলপিটি রয়েছে, এই যে সামনে জুলাই 6 তারিখে জেএলপিটি, তো তারা অনেকে চিন্তা করতেছে যে যেভাবে পড়ালেখা করছে তো এইভাবে করলে হয়তো বা আশা করি তারা ভালো করবে, কিন্তু তারপরেও আসলে নাট জেএলপিটির কি কোনো বিকল্প আছে কিনা, যদি একটু বলতেন কষ্ট করে।
নাট জেএলপিটি অবশ্যই লাগবে, কারণ আমি 2025 এপ্রিল সেশনে যা দেখেছি, জেএলপিটি ছাড়া ভিসা পাওয়া খুবই কঠিন ছিল। এইটা দেখে আমিও জুলাই সেশনে খুব ভয়ে ছিলাম। তারপরে যারা এবার 2025 2026 এপ্রিল সেশনে যারা যাবেন, অবশ্যই তাদের জেএলপিটি লাগবে। জেএলপিটি ছাড়া কোনো বিকল্প নাই, কারণ এখন ইদানিং মানে নাটের খুবই ভ্যালু কম, ওরা নাটে জেলপিডি ছাড়া ভিসা খুব কমই দেয়।
জি, আসলে তামজিদকে অসংখ্য ধন্যবাদ এত কথা শেয়ার করার জন্য আসলে। তো আর আরেকটা লাস্ট আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে Nihon IT, আপনারা জানেন আমাদের Nihon IT cultural একাডেমির তিনটা branch, Dhaka branch, Comilla branch, Chattogram branch. এখন সবাই মোটামুটি ঢাকা ব্রাঞ্চ সম্পর্কে অবগত আছে। কুমিল্লা ব্রাঞ্চে এখন পড়ার মান সবকিছু এখন আপনার কাছে কি মনে হয়, যে অবস্থান চলতেছে বা এখানে আপনাদের কি মনে হয়, মানে আপনারা কি পাশ করতে পারবেন? ইনশাআল্লাহ। তো সব মিলায় আর কি আপনি তো মানে সরাসরি দেখছেন, তো আপনার কি মনে হয় যেভাবে আমরা পড়ালেখা মানে আমরা প্রস্তুতি নিচ্ছি তাতে করে কি ভালো কিছু করা সম্ভব কিনা?
অবশ্যই ভালো কিছু করা সম্ভব, নিজেদেরকেও চেষ্টা করতে হবে। স্যাররা যা গাইডলাইন দেয় তা মানতে হবে, কারণ নিজে না চেষ্টা না করলে কিছুই হবে না। স্যাররা পড়ায় যাবে কিন্তু নিজে না পড়লে কোনো কিছুই হবে না, সে নিজের চেষ্টা করতে হবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ তামজিদকে। তো আমাদের সাকিব স্যার, এই যে হচ্ছে সাকিব স্যার, মোটামুটি আমরা দুইজন <laughs> আসলে চেষ্টা করে যাচ্ছি। তো তার পাশাপাশি আমাদের রাহাত স্যার রয়েছে, শারমিন ম্যাডাম রয়েছে, আমাদের পিছনে মিল্লাত স্যার রয়েছে ঢাকা, তার সাদিক স্যার রয়েছে। এছাড়াও আমাদের যারা কর্তৃপক্ষ যারা রয়েছে Nihon IT and culture academy, তারা সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ রাখে। এজন্য আমরা আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা কুমিল্লা রয়েছেন এবং বিভিন্ন জায়গায় রয়েছেন, তারা নির্দ্বিধায় আমাদের Nihon IT and culture academy Comilla branch আসতে পারেন, কুমিল্লা ব্রাঞ্চ পড়তে পারেন। আপনারা এসে দেখেন এবং আমাদের পড়া দেখতে পারেন কেমন। এরপর যদি আপনাদের ভালো না লাগে তারপর আপনাদের সিদ্ধান্ত আপনাদের কাছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।